সম্মানিত সুধী, আমরা জিকির সম্পর্কে সামান্য আলোচনা করব। তো এই জিকিরের বিষয়টা কোরআনে সম্পূর্ণ উল্লেখ করা আছে। এটা এমন বিষয় না যেটা নিয়ে আমাদের সন্দেহ বা দ্বন্দ্ব এরকম কিছু না, এটা স্পষ্ট বিষয় এবং এটা কোরআনে বলা আছে। কোরআনে যেমন বলা আছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা ইজা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, হে রাসূল, আপনাকে আমার বান্দারা যখন আমার সম্পর্কে প্রশ্ন করে যে আমি কোথায়, আমি আল্লাহ কোথায়, আকারিবুন রাব্বুনা ফানুনাজিহি আম বাইদুন ফানুনাদিহি, যে আল্লাহ যদি আমাদের কাছে থাকে তো আমরা চুপি চুপি ডাকবো, আর দূরে থাকলে আমরা জোরে ডাকবো। তো সাহাবাদের এই প্রশ্নে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন এবং এখানে আল্লাহ বলেন ফাইন্নি কারিব, নিশ্চয়ই আমি তোমাদের কাছে আছি। আমি কি করি? উজিবু দাওয়াতার দায়, যখন কোনো আহ্বানকারী আমাকে আহ্বান করে তখন আমি তার আহ্বানে সাড়া দিই, আমি তার দোয়া কবুল করি। ইজা দাআনি, যখনই সে ডাকে। অতএব ফালিয়াস্তাজিবুলি, আমার বান্দারাও যেন আমার ডাকে সাড়া দেয়, অলিউমিনু বি, তারা যেন আমার উপর ঈমান আনে, তাহলেই তারা সৎপথ প্রাপ্ত হবে। তাহলে এই জিকির সম্পর্কে কোরআনে পরিষ্কার বলা আছে যে আল্লাহ কাছে, কাজেই তাকে জোরে ডাকতে হবে না। এটা আপনি স্পষ্ট কোরআনে পেলেন। অন্য একটা আল্লাহ বলেন, এটা মনে হয় সূরা বাকারায় আর অন্য একটা সূরা আরাফে, যে ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসল। এখানে আল্লাহ বলছেন যে তুমি অন্তরে আল্লাহকে স্মরণ করো ক্ষীণ আওয়াজে, এবং যেভাবে স্বাভাবিক কথাবার্তা বলা হয় তার চাইতে নিম্ন স্বরে তোমরা আল্লাহকে জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে। এবং এসব ক্ষেত্রে তাফসিরে স্পষ্ট বলা আছে যে কোনো সম্মানিত মানুষকে কেউ জোরে ডাকে না। মানুষের জোরে ডাকে সাধারণত নিচে ছোটো বাচ্চা কাচ্চা অথবা কর্মচারী, কাজের লোক, এদেরকে ডাকে জোরে, অনেকে ডাকা হয় ডাকে, কিন্তু সম্মানিত লোককে কেউ জোরে ডাকে না। কেউ কোনোদিন বলে না এই ডিসি সাহেব, ওই এমপি সাহেব, এরকম কেউ এই সম্মানিত লোককে পিছন থেকে এরকম জোরে কেউ ডাক দেয় না। কাজে এই জন্য জোরে ডাকার নিয়মটাই বিষয়টাই হচ্ছে যেটা যারা অত সম্মানের অধিকারী না, যারা অধীনস্থ কর্মচারী বা ছেলে পেলে বাচ্চা কাচ্চা, এদেরকে জোরে ডাক দেয়া যেতে পারে, কিন্তু সম্মানিতদেরকে কেউ জোরে ডাকে না। কাজে আল্লাহর চাইতে মহাসম্মানী পৃথিবীতে কেউ নাই। কাজে আল্লাহকে জোরে ডাকা এটা হবে একটা বেয়াদবি। কাজে এই জন্য কোনো অবস্থাতে আল্লাহকে জোরে ডাকা যাবে না।
আচ্ছা, এখন জেকের সর্বশ্রেষ্ঠ ইবাদত কিনা, জেকের সর্বশ্রেষ্ঠ ইবাদত কিনা, আপনি কোরআন পাকের প্রথমে সূরা বাকারায় যেখানে মোত্তাকিনদের ব্যাখ্যা আল্লাহ করেছেন, সেখানে আল্লাহ কি বলেছেন? পাঁচটা কথা বলেছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই পাঁচটা কথা বলা হয়েছে। তো এখন আপনারা যদি বলেন যে জেকের শ্রেষ্ঠ ইবাদত, তাহলে এই মোত্তাকিনদের ব্যাপারে যে এই পাঁচটা কথা আল্লাহ বললেন, তো এখানে তাহলে জিকিরের কথা থাকা উচিত ছিল। কাজে এই জন্য কথা যেটা বলবেন সেটা কোরআন থেকে বুঝে বলে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার, এটা 21 পারা এই আয়াতটা আছে। তো এখন এখানে আপনাকে বুঝতে হবে, জিকির শব্দটা আল্লাহকে স্মরণের অর্থেও ব্যবহার করা হয়েছে, আর জিকির শব্দ দ্বারা কোরআনও বোঝানো হয়েছে, যেটা আপনাকে কোন রকম আপনার সন্দেহ নেই, স্পষ্ট বুঝতে পারবেন। যেমন আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা সূরা হিজরের 9 নম্বর আয়াত। তো এখানে আল্লাহ বললেন নিশ্চয়ই আমি এই জিকির নাজিল করেছি এবং জিকিরের হেফাজতকারী আমি। তো এখানে জিকির মানে কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ? না, এই জিকির মানে কোরআন। ওমাই ইয়াশান জিক্র রহমান নুকাইদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন, এই আয়াতেও আল্লাহ বলেছেন যে আল্লাহর জিকির থেকে যারা বিমুখ থাকে তাদের উপরে শয়তান চাপিয়ে দেওয়া হয়। এখানেও এই জিকির মানে কোরআনকে বোঝানো হয়েছে। তাফসীর করে জেকের অর্থ কোরআন। তো জেকের অর্থ শুধু আল্লাহকে স্মরণ করা তা নয়, জেকের অর্থ কোরআন এবং আল্লাহকে স্মরণ করা উভয়ই। তো কখনো জেকের দ্বারা স্বাভাবিক জবানের জেকের বোঝানো হয়েছে, আবার কখনো জেকের শব্দ দ্বারা কোরআন বোঝানো হয়েছে। তো জেকের শব্দের প্রকৃত অর্থ হলো অনুসরণ করা। আর মুখে যে আমরা জেকের করি, এটাও কোরআনের ভাষায় বলা হয়েছে কালেমাতুত তাইয়্যিব, এগুলো হলো কালেমায়ে তৈয়বের উচ্চারণ। ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমলুস সালিহু ইয়ারফাউ, সূরা ফাতিরের 10 নম্বর আয়াত দেখেন। আল্লাহ বলেন ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব, আল্লাহর কাছে পবিত্র বাক্যগুলি আরোহণ করে, আল্লাহর কাছে পৌঁছে। ওয়াল আমলুস সালিহু ইয়ারফাউ, আমলে সালেহ এগুলিকে আকাশে তোলে। তো এই যে কালেমায়ে তাইয়্যিব পবিত্র বাক্য, এগুলি কিন্তু জেকের। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দুরুদ, সালাম, কোরআনের ছোট্ট একটা আয়াত, এগুলি কালেমায়ে তাইয়্যিব। এখন এই কালেমায়ে তৈয়বগুলি, এগুলি হলো জবানি জেকের, আর জিকির শব্দটা হলো স্মরণ। এই দুটার মধ্যে ব্যবধান আছে, যেহেতু দুটো শব্দই কোরআনে আসছে। ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব, পবিত্র বাক্যগুলি আল্লাহর কাছে আরোহণ করে। তো এই পবিত্র বাক্য হলো যদি কেউ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এগুলি আল্লাহর কাছে যাবে।
কিন্তু আল্লাহ বলেছেন আমলুস সলেহ ইয়ারফু, আমলের সলেগুলিকে তুলবে। আমলের সলে যার নাই সে যদি এই কলেমা পবিত্র বাক্যগুলি উচ্চারণ করে, এই বাক্যগুলি তার আকাশে আরোহণ করবে না। বোঝেন কথাটা। একটা লোক নামাজে সূরা কেরাত জানে না, হুকুম আকাম শরীয়তে কিছু যায় না, শুধু কপাল টাকাই টাকাই ইল্লাল্লাহ লা ইলাহা এইসব জেকের করতেছে। তো এগুলি কি হচ্ছে? এগুলি আল্লাহর আয়াতেই আল্লাহ বলেছেন যে আমলে সলে যদি না থাকে তাহলে তার এই পবিত্র বাক্যগুলি আকাশে উঠবে না। তাহলে জেকের এবং কালেমায়ে তৈয়ব এই দুটো শব্দ কোরআনে আসছে। এর ব্যবধান হলো জেকের হচ্ছে স্মরণ, অর্থাৎ আপনি মুখে নাও বলেন কিন্তু মনে মনে ধ্যান চিন্তা ধারণা এর মধ্যে আল্লাহকে আপনি স্মরণ রাখেন যে আল্লাহ জাহান্নাম সম্পর্কে কী কী বলেছে, জান্নাত সম্পর্কে কি বলেছে, নবী রাসূলদের জীবন সম্পর্কে আল্লাহ কি বলেছে, এগুলি যদি আপনি মনে মনে পোষণ করেন, অন্তরে ধারণ করেন, এটাও জেকেরের মধ্যে গণ্য হবে। জেকের মানে স্মরণ। আর কালেমায়ে তৈয়ব এই পবিত্র বাক্য, এই পবিত্র বাক্যগুলি হলো আপনার মানে স্বাভাবিক জেকের। আর জেকেরের মূল অর্থ হলো স্মরণ, যে সর্ব অবস্থায় আপনি আল্লাহকে স্মরণে রাখবেন। আপনি একটা কাজ করতে শুরু করছেন, আল্লাহর নাম নিয়ে কাজটা শুরু করেন এবং এই কাজে আল্লাহর বিধান কী আছে সেটা দেখেন, এই কাজ আল্লাহ রসুল কীভাবে করেছে এটা স্মরণ করেন, এটা স্মরণ করে জেনে আপনি সেইভাবেই কাজটা করেন, এগুলির নাম হচ্ছে স্মরণ। অর্থাৎ সর্ব অবস্থায় তুমি আল্লাহকে স্মরণে রাখো। তুমি যা কিছু করতে যাচ্ছ সর্ব অবস্থায় তুমি আল্লাহকে স্মরণে রাখো। এই জন্য আল্লাহ তাআলা সবসময় জেকেরের কথা বলেছেন। কাজে জেকের অর্থ স্মরণ, আবার জেকের অর্থ মুখে আল্লাহর নাম উচ্চারণ করা, এটাও জেকের। কিন্তু যেটা শুধু মুখে কলেমায় তৈয়ব উচ্চারণ, এটাকে আল্লাহ কিন্তু কলেমায় তৈয়ব বলছেন সূরা ফাতের মধ্যে। তাহলে জিকির এবং কলেমায় তৈয়ব এটা কিন্তু এক না। কলেমায় তৈয়ব মুখে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন। কাজে এই জন্য আল্লাহ স্মরণ যে সবচাইতে বড়, এটা ঠিক। সেটা হলো যে আপনি নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়িয়ে মনটা কি আপনি আল্লাহর ধ্যানে রাখতে পারছেন, না মনটা আপনার চলে গেছে হাটে বাজারে খেতে খামারে, কোথায় কি করছেন না করছেন, মনটা কি আপনার নামাজেই আছে না মনটা আপনার বের হয়ে অন্য কোথাও চলে গেছে? দেখেন তো। তো এই জন্য আল্লাহ স্মরণকে সবচাইতে বড় বলা হয়েছে যে তুমি নামাজ পড়ছো এমত অবস্থায় তুমি আল্লাহকে স্মরণ নাও করতে পারো। তুমি মুখে ঘর ঘর করে কোরআন পাঠ করে যাচ্ছ, কিন্তু তোমার অন্তরে অন্য চিন্তা বিরাজ করছে, হতে পারে কিনা বলেন? নিজেদের উপরে এটা পরীক্ষা করেন যে হয় কিনা, যে আপনি মুখে কোরআন তেলাওয়াত করে যাচ্ছেন কিন্তু অন্তরে আপনার অন্য চিন্তা, এটা অন্তরে আপনার জারি হচ্ছে, প্রবাহিত হচ্ছে।
এই জন্য একটা লোক কোরআন পড়ছে অথচ আল্লাহকে স্মরণ করে না, একটা লোক নামাজ পড়ছে অথচ আল্লাহকে স্মরণ করে না। এটা হইতে পারে কিনা বলেন? 100 ভাগ পারে। এটা আমি মানুষ, আপনিও মানুষ। নামাজ পড়তে দাঁড়িয়ে অনেক সময় ছোটোকালের কাহিনী সামনে ভেসে ওঠে, অনেক সময় 50 বছর আগের ঘটনা ভেসে ওঠে, অনেক সময় যা চিন্তাও করি না নামাজের সময় চিন্তা ভেসে আসে। কাজে এগুলি যখন আসে তখন তো আমরা আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত হয়ে যাই। এই জন্য জিকির শব্দ তো স্মরণ, এবং স্মরণটাই সবচাইতে বড়। জিকির শব্দ মুখে চেঁচামেচি করা, এটা আপনি আমার বেয়াদবি মাফ করবেন, যে মুখে শুধু কিছু কথা বলা, এটাকে আপনি মানে জেকের, আপনি এটাকে জেকের বলবেন না, এটাকে আপনি কালেমায় তৈয়ব বলতে পারেন। জেকের হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহকে স্মরণে রাখা এবং আল্লাহকে স্মরণ রেখে সব কাজ করা। তাতে আপনি মুখে বলেন কি নাই বলেন, অন্তরে যদি আপনার আল্লাহ বিরাজমান থাকে, অন্তরে যদি আল্লাহ আপনার থাকে এবং প্রত্যেকটা কাজের সময় যদি চিন্তা আসে যে এই কাজ আল্লাহ কীভাবে আদেশ করেছেন, রাসূল কীভাবে করেছেন, এইটা স্মরণ রেখে পৃথিবীর সমস্ত কাজ করা, এটার নাম হচ্ছে প্রকৃত জিকির। মুখে বলাটা এটা কিন্তু কালেমায় তৈয়ব। কাজে এই জন্য কালেমায় তৈয়ব এটাও কোরআনের শব্দ, আর জিকিরটাও কোরআনের শব্দ। কিন্তু জিকিরটাকে বড় বলা হয়েছে কেন সেটা বলে, জিকির বড় বলা হয়েছে তার মধ্যে আপনি সারাদিন আল্লাহ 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 এই করবেন, এইটা নাকি জিকির? আল্লাহ আপনি একবার বলেন, সারাদিনে নামাজের সময় বলেন, কিন্তু স্মরণে রাখেন সব সময়, তাহলে এটা হবে জিকির। মুখে পাখির মতো আপনি এটা বুলিয়া উড়াইলে তো সেটা জিকির হবে না, সেটা হবে কালেমায় তৈয়ব। জিকির অর্থই হলো স্মরণ করা, এবং এই জিকির কিভাবে করতে হবে এটা কোরআনে স্পষ্ট বলে দেওয়া আছে। কিন্তু তারপরও কই মানুষ কোরআনের কথা তো শোনে না। ইল্লাল্লাহ জেকে নিয়ে ঝগড়া, এখন যারা করে তারা করুক, আমার কথা কি ফিরবে? তবে আমি বলতে পারি যে কোরআন একটা বাক্যকে ভেঙে ফেললে তখন তার কোনো অর্থই থাকে না। কোরআনে ইল্লাল্লাহ আছে, সেই জন্য আপনি ইল্লাল্লাহটা একটা সেন্টেন্সের সাথে ইল্লাল্লাহ আছে, কিন্তু আপনি খালি ইল্লাল্লাহটা কোরআনে কোথায় আছে? একটা বাক্যের সাথে সংযুক্ত আছে। একটা বাক্যের সঙ্গে সংযুক্ত থাকার কারণে শয়তান নামটা কোরআনে আছে না? শয়তান, শিনিয়া তো আলিফ নু, শয়তান লাগতে তো 5টা অক্ষর লাগে, তাই না? তো এখন এই শয়তান শব্দটা তো কোরআনে আছে। এখন কোরআনে আছে বললে আপনি যদি ওই যে আয়াতে আছে আয়াত থেকে শয়তান শব্দটা বিচ্ছিন্ন করে যদি আপনি বলেন কোরআনে আছে আন শয়তান শয়তান জেকের করেন, তাহলে কি হবে নাকি? তাহলে একটা বাক্য বিচ্ছিন্ন করলে তার কোনো অর্থ থাকে? কাজেই লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ বাক্য, এই বাক্যটাকে ভেঙে ফেললে এর কোনো অর্থ থাকে না। এখন তারপরও যারা করে তো করবেই করবে। মানুষ কি আল্লাহর কথা শোনে? মানুষ তো দলীয় আলেমদের কথা শোনে, যেটা কোরআনে আল্লাহ বলছেন ইত্তাখাযু আহবারাহুম রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলেন ওদের আলেমদেরকে ওরা রব বানিয়েছে আল্লাহকে বাদ দিয়া। তো বর্তমান দুনিয়ার মানুষরা তো আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে, আলেমরা যা বলে তাই শোনে, কোরআনে কি আছে তা তারা শোনে না।
এখন আমরা কি করব বলেন? তারপরও আমরা চেষ্টা করে যাচ্ছি, মরণ পর্যন্ত আমরা চেষ্টা করেই যাব। কাজে আল্লাহর কথা শোনেন যে আল্লাহ কি বলছে। আপনারা আলেমদের কথা শোনেন কিন্তু আল্লাহর কথা শোনেন না। লা তাকরাবুস সালাতা কোরআনে আছে। এখন যদি কেউ বলে লা তাকরাবুস সালাতা, নামাজের ধারে কাছে যেও না, কোরআনে আছে, তাহলে আপনি কি বলবেন? তো কোরআনেই তো আছে। একটা বাক্যকে ভেঙে ফেলে কোনো অর্থ হয়? একদল আছে অফতাগুরাইল শিলা, এর দ্বারা পীর ধরো, কোনো মাস সাদিকের পীর ধরো, এগুলি সব কোরআনের অপব্যাখ্যা। কাজে এই জন্য সমাজের মানুষের স্বভাব হলো ম্যাক্সিমাম মানুষের যারা তারা আলেমদের কথা শোনে, কোরআনের কথা শোনে না। কাজে এদেরকে আমাদের কিছু করার নাই। আমরা তারপরও বলে যাচ্ছি যে আপনারা কোরআনের কথা শোনেন, কোরআনের সব জিনিসের একেবারে অকুল্লা সাইয়ান ফাসসালনাহু তাফসিরা, আল্লাহ বলেন সকল বিষয়ে আমি স্পষ্ট বর্ণনা দিয়েছি, সব বর্ণনা আছে। তাই জেকের সর্বোত্তম ইবাদত, তো এই জেকেরকে যদি সর্বোত্তম ইবাদত বলেন তাহলে সে যেহেতু আল্লাহ কোরআনে বলছে ওয়ালা যিকরুল্লাহ আকবার, আপনি বলতেই পারেন, কিন্তু সেই জেকের অর্থ মুখে আল্লাহ আল্লাহ বললে আপনি সারাদিন আল্লাহ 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 মুখে ফেনা তুলবেন, এটা না। জিকির মানে আল্লাহকে স্মরণে রাখা, যে আপনি যে কাজটা করতে যাচ্ছেন এই কাজটা আপনার জন্য বৈধ না অবৈধ, আল্লাহর কোরআন কি বলে, রাসূল কি বলছে, এই প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহকে স্মরণে রেখে আপনি কাজ করবেন, এইটার নাম হলো জেকের। এবং এই জেকের সবচেয়ে বড়। এবং এই জেকের থেকে মানুষ অনেক সময় নামাজ থেকেও নামাজের মধ্যেও গাফেল হয়ে যায়। নামাজ পড়ছে কিন্তু মনের মধ্যে অন্য চিন্তা এমনভাবে ঢুকছে, কয় রেখাত পড়ছেন তা বলতে পারেন না, নামাজে ইমাম সাহেব কি সূরা পড়ছিল আগে তা বলতে পারেন না, তাহলে আপনি কি নামাজ পড়লেন? তাহলে এই নামাজে আপনার জেকের নাই। নামাজ আছে কিন্তু এর মধ্যে আল্লাহর স্মরণ নাই। কাজে এই জন্য আল্লাহর স্মরণটা সবচেয়ে বড়, এই কথাটা আল্লাহ বলেছেন। এখন যদি আপনি বলেন যে সবচেয়ে বড়, আমি সারাদিন মুখে আল্লাহ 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 চেঁচাইতে থাকবো, তাহলে এটা কেমন কথা হলো? কাজে আপনি এটা কোরআন থেকে বোঝেন যে জিকির সবচেয়ে বড়, এর অর্থ দ্বারা কী বোঝানো হয়েছে? যে আল্লাহকে স্মরণে রাখো। তুমি নামাজে দাঁড়িয়েছো আল্লাহু আকবার বলে তোমার মনটা যেন ডানে বামে ছুটে না যায়, এই জন্য তুমি নামাজ ফরজ নামাজের আগে সুন্নাত পড়ো, ফরজ নামাজের আগে তুমি কোরআন তেলাওয়াত করো, জেকের করো, মসজিদে চুপ করে থাকো, ইবাদতে মগ্ন থাকো, যাতে তুমি সঠিকভাবে ফরজ নামাজ পড়তে পারো। এজন্য এই বিধান রাখা হয়েছে যে জোহরের 4 রাকাত ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নাত পড়ো, তোমার মনটাকে স্থির করো, তোমার জীবন চাটাকে নিউট্রাল করো, তারপর তাকে ডান দিকে ঘোরাও। কাজে এই জন্য জেকের শব্দের অর্থ বুঝতে হবে। জেকের সবচাইতে বড় ঠিক, কিন্তু আসলে কি বুঝেছেন যে এই সবচাইতে বড় অর্থটা কি? একটা হলো কোরআন তেলাওয়াত, আমি তো খুব কোরআন তেলাওয়াত করা মানুষ ছিলাম, তো এখন ওই দেখছি কোরআন পড়ে যাচ্ছি, গড় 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 পড়ে যাচ্ছি, কিন্তু মনের মধ্যে অন্য চিন্তা এটা চলছে, তাহলে এরকম তো হতে পারে। এই জন্য স্মরণ, আল্লাহকে স্মরণে রাখা এটা সবচাইতে কঠিন কাজ এবং সবচাইতে বড়, কিন্তু সেটা মুখে ওরকম উচ্চারণ নয়, এটা হলো আল্লাহকে অন্তরে স্মরণে রাখা, প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণে রাখা।
আর জেকের কীভাবে করতে হবে এটা কোরআনে সব বলা আছে। বেশি উচ্চ স্বরে নয়, নিম্ন স্বরে নয়, এবং সবসময় নিম্ন স্বরে জেকের করা। সাহাবায়ে কেরামরা বলেছেন যে অনেকে জেকের করিয়া বেহুশ হয়, আমরা বেহুশ হই না। বেহুশ হয় যারা, মানে শয়তান যাদের উপরে আসর করে তারা বেহুশ হয়। তার কারণ শয়তানের কাজ হলো একটা মানুষকে বেহুশ করে দিলে সে তো আর কোরআনের কথা ওয়াজ যে শুনতে পাবে না, কাজে ওই লোকটাকে বঞ্চিত করে দেওয়া হলো। তো বেহুশ হওয়ার মানে ওই লোকটা সত্য গ্রহণ করার মতো সুযোগ পাইল না, তাকে বঞ্চিত করা হলো। কারণ বেহুশ হওয়া কি ভালো? তো জেকের করিয়া বেহুশ হয় যারা, তাদেরকে শয়তানে পায়। এটা হলো সাহাবায়ে কেরামদের মতামত। জেকের করিয়া বেহুশ হবে কেন? জেকের করিয়া সে আরও নম্র হবে, তার চামড়াটা শিউরে উঠবে, শরীর কাঁপবে, এটা কোরআনে বলা আছে। তাকশার মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুবুহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ কোরআন শরীফে তার অন্তর শিউরে উঠবে, চামড়া থরথর করে কাঁপতে থাকবে, এভাবে মন নরম হবে, আল্লাহর জেকেরের দিকে আকৃষ্ট হবে। এভাবে জেকের করতে হবে। তো জেকের করিয়া আপনারা বেহুশ হন, জেকের করিয়া পাগল হন, এটা কোথায় পাইছেন এই সমস্ত কথা? পাগল হলে তো আপনার সব বরবাদ হয়ে গেল। পাগল হলে তো আপনার জন্য ফরজ ওয়াজিব সব শেষ, আপনি তো একেবারে ধ্বংসই হয়ে গেলেন। তো জেকের করতে করতে পাগল হয়ে যাও, এই সমস্ত ওয়াজ কোথায় পেয়েছেন? কাজে আপনারা দেখেন, ভাবিয়ে চিন্তা আল্লাহর কাছে যাইতে হবে। সে সময় আল্লাহর কাছে এগুলোর জবাব দিতে হবে যে এই কথা তুমি কোথায় পাইছো, কে বলছে তোমাকে পাগল হইতে? তোমাকে বলছে জেকের করো, অন্তর নরম হবে, চামড়া শিউরে উঠবে, তুমি আল্লাহর বিধানগুলি বুঝবা, আল্লাহর প্রতি তোমার ভক্তি শ্রদ্ধা বাড়বে। তোমাকে পাগল হইতে বলছে? কাজে এই জন্য আপনারা সতর্ক হন এবং কোরআনের উপরে লক্ষ্য রেখে আপনারা আমল করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।